সব কিছু ভাঙে চুরিলে। আমি কত গাছ গাছালি লাগাইছিলাম, আমের গাছ এত বড় বড় আম ধরছিলে, আম সবরি ধরছিলে, কলার গাছ। এখন আমরা কোথায় যাব, কোনে যাব, আমার কোনো কুল কিনার নাই।
ভুক্তভোগীরা জানান, মুজিববর্ষ উপলক্ষে দেশব্যাপী ভূমিহীনদের জমিসহ ঘর দেওয়ার উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার। এরই ধারাবাহিকতায় পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের পশ্চিম জামুয়া এলাকায় ঘর পায় ভূমিহীন ষাটটি পরিবার। পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর সেই জায়গার ওপর নজর পড়ে স্থানীয় একটি প্রভাবশালী চক্রের। জায়গাটি নিজেদের বলে দাবি করতে থাকে চক্রটি। গত বছরের আট আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। গুঁড়িয়ে দেওয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা অন্যত্র আশ্রয় নিলে জায়গা নিয়ে আদালতে মামলা চলমান আছে দাবি করে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয় আকরাম প্রামাণিক, উম্মুত প্রামাণিক, আকাশ প্রামাণিক, ইসমাইল প্রামাণিক ও তাদের লোকজন।
আমরা আশ্রয় কেন্দ্র ছিলাম, আমার রাত্রে এসে আমার সব বাড়িতে তুলে দিয়েছে।
যারা দাবি করেছে আমার জায়গা তারাই ভেঙে নিয়েছে। এটা আমার আমার তুল সব তুলে দিয়েছে, আমরা চলে আইছি।
ঘর ভেঙে দেওয়ার মতো এমন ন্যাক্কারজনক কাজের পেছনে জড়িতদের সর্বোচ্চ শাস্তি চান ভুক্তভোগীরা। এ ঘটনায় প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্থানীয় জনপ্রতিনিধিরা।
রাত্রি ওরা অস্ত্র শস্ত্র নিয়ে এসে সারে বাড়া তোরা টাইম দিলাম, এই একদিনের ভিতরে তোরা জেনে মন করতে জিনিসপাতি নিয়ে তোরা আউট হয়ে চলে যা, আর এখানে কোনো বাজে কথা কওয়ার মতন চিন্তা ভাবনা করিস না।
পাঁচ তারিখের এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর তার দুই দুই রাত বা তিন রাত পরের থেকেই এদের পর আক্রমণ। প্রথমে যায় রাত্রির অন্ধকারে বুলডোজার চালানো, তাদের পর হাতুড়ি পিটুনি করে তাদেরকে আতঙ্কিত করে এই বাড়িঘর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, তারপর টিন, জানালা, দরজা যা এগুলো বিক্রি করে দেওয়া। ইদানিং আবার দেখতেছি এগুলোর বোল্ডে এই আপনার হ্যামার দিয়ে, লেবার দিয়ে ইট ভেঙে ইট পর্যন্ত বিক্রি করছে।
এদিকে এ ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন পাবনার জেলা প্রশাসক মফিজুল ইসলাম। তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের আশ্বাস দেন এই জেলা প্রশাসক।
সরেজমিনে পরিদর্শন করে এটি প্রতিবেদন দিতে বলেছি এবং উনি যথারীতি সেটি দিয়েছেন এবং এর আলোকে এগুলো পুনর্নির্মাণ অথবা মেরামত করার বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। এখানে কি পরিমাণ খরচ হতে পারে এগুলো কাজ চলছে, আমরা এটা উপরে পাঠাবো অচিরেই।